বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন তিলোত্তমার মা বাবা, মানে মারাত্মক জবাব দিয়েছেন তিলোত্তমার মা বাবা মুখ্যমন্ত্রীকে। কি বললেন চলুন আপনাদেরকে পুরোটা শোনাবো, তিলোত্তমার মা বাবার মুখেই শুনবেন যে ওনারা কিভাবে মুখ্যমন্ত্রীকে সঠিক যোগ্য জবাব দিয়েছেন। তার সাথে আপনাদেরকে বলবো যে এবার চাকরিহারারা নিজের দাবিতে অনড়, যার জন্য এবার ব্রাত্য বসু মানে শিক্ষামন্ত্রী কিন্তু এবার রাজি হয়ে গেছেন চাকরিহারাদের সাথে আলোচনায় বসতে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবা এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে যা বলেছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে কিন্তু নিজের প্রতি একটু হলেও শুধরানোর চেষ্টা করবেন যে আমি যে এই মানুষের প্রতি আমি যে রাজ্যের মানে দায়িত্ব নিয়েছি বা আমি রাজ্যমন্ত্রী, সেটা সত্যি কি আমি আদৌ পালন করতে পারছি? না উনি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারছেন, না উনি পুলিশ মন্ত্রীর দায়িত্ব পালন করতে পারছেন, না উনি রাজ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারছেন। কারণ যেখানে তিলোত্তমার মা বাবার যেখানে মেয়ের জন্য ওনারা প্রতিবাদ করছেন, আজও অবধি লড়াই করে যাচ্ছেন শুধুমাত্র মেয়ের বিচারের জন্য। কিন্তু দেখুন যে পিছন দিক থেকে বা কোনো রকমের ব্যাকডোর থেকে সন্দীপ ঘোষকে কিন্তু আজও রাজ্য কিন্তু সাপোর্ট করে যাচ্ছে, বুঝতে পারছেন? আর আপনারা জানেন যে সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায়কে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিল যে এর যেন ফাঁসি হয়ে যায়, যাতে ফাঁসি হয়ে গেলে এই সরে গেলে পুরো প্রমাণ ফিনিশ। মানে একমাত্র সঞ্জয়ই আছে একজন, যেই ব্যক্তি কিন্তু একদম সত্য, পুরো সত্য ঘটনাটা জানে, ঠিক আছে? তো যাই হোক, সেটা আরজিকর নিয়ে তো করেছে, তিলোত্তমার মা বাবা সেখানে ঠেকেছে, আমরাও জানি। তো তিলোত্তমার মা বাবা সেটা মানে সেই ব্যাপারে জানে, যেহেতু আরজি করে ওনার মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, এবার সেই জন্য তিলোত্তমার মা বাবাকে চাকরিহারারা ওনারা কিন্তু নিজের আন্দোলনে তিলোত্তমার মা বাবাকে আমন্ত্রণ করেছিলেন। সেখানে এসে তিলোত্তমার মা বাবা কি বললেন আপনাদেরকে শোনাচ্ছি, যেটা শুনলে আপনারা সত্যিকারই যে মানে মুখ্যমন্ত্রীকে এভাবে জবাব দিয়েছেন তিলোত্তমার মা বাবা না, যেখানে মুখ্যমন্ত্রীর বিন্দুমাত্র লজ্জা থাকলে উনি হয়তো শুধরানোর চেষ্টা করবেন, কিন্তু আদৌ করবেন কি করবেন না সেটা তো মুখ্যমন্ত্রীর ব্যাপার। যাই হোক, আপনাদেরকে শোনাই যে কি বলছেন তিলোত্তমার মা বাবা।
মূর্খ যখন মুখ্য হয় সমাজ তখন রসাতলে যায়। মূর্খ আজকে আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি পড়াশোনার মর্মটাই হয়তো বোঝেন না, তাই শিক্ষকদের এই রাস্তায় নিয়ে এসে নামিয়েছেন। আজকে আমার এখানে এসে সব থেকে কষ্ট লাগছে যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, যারা বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি করবেন তারা আজকে রাস্তায় একটা প্লাস্টিক পেতে শুয়ে আছেন। এর জন্য দায়ী কারা? এটা আমাদের লজ্জা। এটা যেমন আমার মেয়ে তার কাজের জায়গায় 9 তারিখ তার কিছু দুষ্কৃতীর হাতে, দুষ্কৃতী বলবো না, আরজিকরের কিছু ডাকাতদের হাতে তাকে নৃশংসভাবে খুন হতে হয়েছিল, ধর্ষিত হতে হয়েছিল। তার কলিগরাই।
দায়ী, তার ছাত্র শিক্ষকরাই দায়ী। এখানেও তেমনি এদের যে চাকরি গেছে দুর্নীতিই দায়ী এবং এদের যে শিক্ষা দপ্তর তারাই দায়ী। আমার মেয়ের জন্য মৃত্যুর জন্য যেমন স্বাস্থ্য দপ্তর দায়ী, এদের চাকরি হারাদেরও তেমনি শিক্ষা দপ্তর দায়ী। তাই দুটো ক্ষেত্রেই দুর্নীতি যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা ওদের পাশে আছি।
নৈতিক সমর্থন জানাতে ও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের
বুঝতে পারলেন কীভাবে তিলোত্তমার মা বাবা জবাব দিয়েছেন? মূর্খ যখন মুখ্যমন্ত্রী হয় তো রাজ্যের অবস্থা ঠিক এইভাবে মানে অচল হবে। তো এই যে মুখ্যমন্ত্রীকে সঠিক জবাব দেওয়া, কারণ মুখ্যমন্ত্রীকে আজকে মানে তিলোত্তমার মা বাবা কেন বললেন এই ধরনের কথা? কারণ তিলোত্তমার মা বাবা দেখেছেন যে কোথাও না কোথাও তিলোত্তমার বিচার পেতে আমাদের মানে মুখ্যমন্ত্রী কখনো সাহায্য করেইনি, বরঞ্চ দিদি চাইতেন যে এই ব্যাপারটা কোনো মতো করে ধামাচাপা পড়ে গেলেই হয়। আপনাদের মনে পড়ছে তিলোত্তমার মা বাবা কিন্তু টাকা অফার করা হয়েছিল, তো যার জন্য কিন্তু তিলোত্তমার মা বাবা এই যে অফার করা হয়েছিল, উনার একমাত্র সন্তান, উনার একটা যোগ্যতম সন্তান, যেই সন্তান একটা সুন্দর ভবিষ্যৎ গড়েছিল, কিছুদিন পর একটা ইস্টাবলিশ মানে ডাক্তার হতো, সেই ডাক্তারকে তারা সারা জীবনের মতো মানে শেষ করে দিল। সেখানে মা বাবা রাজি হবে? তো যার জন্য তিলোত্তমার মা বাবা কিন্তু এবার চাকরি হারাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আর শুধু তাই নয়, উনি পরিষ্কার এই কথাগুলো বলেছেন যে আমরা কিন্তু এই আন্দোলনের পাশে রয়েছি, এমনকি যখন আন্দোলন করা হবে কালীঘাট অবধি বা যা মানে শিক্ষকরা যেভাবে ওনারা প্রতিবাদ করবেন, প্রত্যেকটা প্রতিবাদে প্রত্যেকটা আন্দোলনে আমরা কিন্তু ওনাদের সাথে রয়েছি। বুঝতে পারলেন? তো যাই হোক, সবচেয়ে ভালো কথা হলো যে ফাইনালি কিন্তু তিলোত্তমার মা বাবা মানে মুখ খুলেছেন। ওনারা তো অনেক দিন আগে মেয়েকে নিয়ে অনেক কথা বলেছেন মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী আবার এগুলো কোনো কর্ণপাত করেন না। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে চাকরি হারাদের মানে এই যে যোগ্য চাকরি হারা যারা রয়েছে তাদের সাথে এবার আলোচনায় বসতে রাজি হয়ে গেছেন মানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উনি কি বললেন বলি আপনাদেরকে, সরকারকে সোমবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসা চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা। তাদের মধ্যে তারা মানে সরকারের প্রতিনিধিকে তাদের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এবার সেই দাবি মেনে নিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। জানালেন, দাবি মতো সরকারি প্রতিনিধি চাকরিহারা শিক্ষকদের সঙ্গে দেখা করবেন। রবিবার একটি অনুষ্ঠানে যোগ দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানে তিনি জানিয়েছিলেন, প্রয়োজনে তিনি আবারও চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসতে রাজি আছেন। ব্রাত্য বলেন, আমরা সহানুভূতিশীল, যদি আলোচনায় বসতে চান তাহলে কি নিয়ে আলোচনাটা করতে চান তা নিয়ে নির্দিষ্ট আকারে আমাদের চিঠি দিন।
আমাদের বলতে আমাকে চিঠি দিন, আমাদের দপ্তরের প্রতিনিধিরা নিশ্চয়ই আগামীকাল ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর চাকরিহারা যোগ্য শিক্ষকরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে আলোচনায় বসার আবেদন জানিয়ে ইমেল করেছিলেন। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে করা সেই ইমেলের কোনো জবাব না আসায় শিক্ষামন্ত্রীকে একটি খোলা চিঠি লেখেন ওই সংগঠনের সদস্যরা। বুঝতে পারছেন? সেখানে সোমবারের মধ্যে তাদের সঙ্গে মানে সরকারের একটা প্রতিনিধিকে দেখা করতে বলা হয়, তা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। কিন্তু তারপরেও কোনো জবাব শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তর তরফে আসেনি। শনিবার ব্রাত্য বসুকে আরও একটি ইমেল করেন তারা, কিন্তু শিক্ষামন্ত্রীর ইমেল বক্স ভর্তি হয়ে যাওয়ায় তা ডেলিভার্ড হয়নি বলে অভিযোগ করেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। তবে এদিন ব্রাত্য বসু বলেন যে একটা চিঠি আমি পেয়েছি, কিন্তু সেখানে কেন বসতে চাওয়া হয়েছে তার উল্লেখ নেই। সেই চিঠি ঘুরিয়ে যাতে যথাযথভাবে তারা নির্দিষ্ট আকারে মানে আবার আমাকে দেন, তার আবেদন নিশ্চয়ই আগামীকাল করা হবে সরকারের তরফে। আমাদের প্রতিনিধি নিশ্চয়ই তাদের সঙ্গে কথা বলবেন। মানে ফাইনালি কিন্তু ব্রাত্য বসু রাজি হয়ে গেছেন ওনাদের সাথে বসার জন্য। দেখা যাক আগামীতে কি হচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদেরকে বলি যে সেন্ট্রাল পার্ক থেকে কালীঘাট অবধি এই যে চাকরিহারা মানে যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু এবার সেন্ট্রাল পার্ক থেকে কালীঘাট 7 দফা দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারেতে চাকরি হারা শিক্ষকেরা। বললাম না, মমতা বন্দ্যোপাধ্যায়ের রেহাই আর নেই। করিচুক্তির যন্ত্রণা নিয়ে ফের পথে নামলেন রাজ্যের একাংশ চাকরিহারা যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকারা। রবিবার সকালে মুখ্যমন্ত্রী কালীঘাটের বাসভবনের উদ্দেশ্যে পা বাড়ান তারা। রবিবার মানে আজকের কথা বলা হচ্ছে। উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রীর কাছে তাদের আরতি পৌঁছে দেওয়া। প্রায় 50 জন শিক্ষক মানে শিক্ষিকা কর্মপ্রার্থী কালীঘাট থানায় গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার আবেদন জানান। পুলিশের তরফে 5 জনের একটি প্রতিনিধি দলকে মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়ার অনুমতি দেওয়া হয়। এই প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর বাড়িতে বসে মানে বাড়িতে অফিসে একটি 7 দফা দাবি সহ স্মারকলিপি জমা দেন। যদিও সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পাননি তারা, তবে কথায় আশা করি দিদি মানে ওনারা আশা করি দিদি মুখ্যমন্ত্রী আমাদের কষ্ট বুঝবেন ও দ্রুত আমাদের স্কুলে ফেরানোর ব্যবস্থা করবেন, ওনারা আশা করছেন। প্রধান দাবিগুলি কি সেটা এবার আপনাদেরকে বলি। যে চাকরিচ্যুত শিক্ষক মানে শিক্ষক শিক্ষিকাদের মূল দাবি, প্রশাসন যেন অবিলম্বে তাদের স্কুলে পুনরায় নিযুক্ত করার ব্যবস্থা করে। অনেকেই একাধিক প্রশাসনিক আইনি জটিলতায় জড়িয়ে স্কুলে ফিরতে পারছেন না। কেউ আবার আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে ঘরে বসে রয়েছেন। তাদের বক্তব্য, আমরা যোগ্যতা সম্পন্ন পরীক্ষা দিয়ে নিয়োগ পেয়েছিলাম, কোনো দুর্নীতি ছাড়াই চাকরি পেয়েছিলাম। আজ শুধুমাত্র মানে বলা হচ্ছে যে আজ কোনো দুর্নীতি ছাড়াই কিন্তু আমরা চাকরি পেয়েছিলাম, মানে যারা যোগ্য, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল তারা নিজের কথা বলছেন যে আজ শুধুমাত্র প্রকগত ত্রুটির কারণে আমরা পথে, এটা আমাদের সঙ্গে অবিচার করা হচ্ছে। শুধুমাত্র দুর্নীতির কারণে আজকে কিন্তু যোগ্যরা মানে নিজেদের চাকরি হারিয়েছেন। যদিও কালীঘাটে মুখ্যমন্ত্রী দরজায় স্মারকলিপি দিয়ে শান্তিপূর্ণভাবে নিজেদের বক্তব্য তুলে ধরেছেন তারা, অন্যদিকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা আরও অনেক চাকরিহারা শিক্ষক শিক্ষিকা করুণাময়ীর সেন্ট্রাল পার্কের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। সেখানে ব্যানার প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা দিনের পর দিন বসে আছেন, কিছুই খাচ্ছেন না ঠিক মতো, বৃষ্টিতেও বসে রয়েছেন শুধুমাত্র নিজেদের চাকরির ফেরতের আশায়। আইনি দিক ও আদালতের নির্দেশ। এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টের নির্দেশ বেশ তাৎপর্যপূর্ণ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়েছেন, এই আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশ যেন কোনো কড়া পদক্ষেপ না নেই। পুলিশকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। এমনকি মধ্যশিক্ষা পর্ষদের তরফে যে সকজ নোটিশ জারি করা হয়েছিল সেটিও আপাতত কার্যকর করা যাবে না বলেও জানানো হয়েছে আদালতের তরফ থেকে। এই নির্দেশ মানে যে নির্দেশটা দেওয়া হয়েছে সেই নির্দেশে আন্দোলনরত শিক্ষক ও শিক্ষিকাদের মধ্যে খানিক স্বস্তি এসেছে। তারা মনে করছেন আদালতের এই নির্দেশ তাদের আন্দোলনের ন্যায্যতাকে স্বীকৃতি দিচ্ছে। হারিয়ে মানসিক ও আর্থিকভাবে ভেঙে পড়েছেন বহু শিক্ষক শিক্ষিকা। ভেঙে পড়বেন না বা কেন? কারণ তাদের সেটা পেশা ছিল, তারা সেই চাকরি করে তার নিজের রুজি রুটি হচ্ছিল। আজকে যখন পেশাটাই তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো, তাহলে তাদের সংসার চলবে কি করে? যারা শিক্ষক তারা কি আজ অন্য কোন কাজ করতে যাবে? কোন যোগ্যতায় কোন কাজ করবেন ওনারা? যার জন্য কিন্তু আজকে সমস্ত শিক্ষকরা ভেঙে পড়েছেন। এমনকি পরিবার, আত্মীয়, সমাজ সকলের কাছে তারা অপ্রিয় হয়ে উঠেছেন বলে অভিযোগ অনেকের। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে তাদের কষ্টের কথা জানানোর পর তাদের মনের আশা জেগেছে। একজন প্রতিনিধি বলেন, দিদি নিজেও শিক্ষকতার পটভূমি থেকে এসেছেন, তিনি আমাদের অনুভব করতে পারবেন এটা আশা করছেন। আমরা চাই দ্রুত আমাদের স্কুলে ফেরানো হোক, কিন্তু আগামীতে কি হবে সেটা কিন্তু এবার দেখার পালা। যাই হোক, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।